এই রেসিপিটা এমন একটা রেসিপি, যতবার রান্না করি চোখের পলকে শেষ হয়ে যায়। আর এই রেসিপিটা আমার সবচাইতে প্রিয় একটা রেসিপি, যেহেতু এটা একদম কচি একটা লাউ দিয়ে রান্না করা রেসিপি। লাউটা আমার একদম মোস্ট অফ ফেভারেট। আমি ভাত ছাড়া খালি খালি লাউ তরকারি খাইতে অনেক বেশি পছন্দ করি, তো আমি তাই করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামনে তো ঈদ চলে আসছে, আমাদের আর একদিন বাকি। তো আগামী দিন ইনশাল্লাহ ঈদ হয়ে যাবে। সবাইকে ঈদ মোবারক, ঈদ উল আজহার শুভেচ্ছা। রেসিপিটা অবশ্যই দুদিন আগেরই করা, তো আজকে আপলোড করতেছি রেসিপিটা। তো দেখুন কালারটা দেখছেন তরকারির, এত সুন্দর কালার, কালার দেখে তো মানে খাইতে ইচ্ছা করতেছে। তো রেসিপিটা জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কিভাবে রান্না করছি। একটু বাদ দিলে কিন্তু আপনার পারফেক্ট স্বাদ পাবেন না, একদম A to Z জানতে হলে ফুল রেসিপিটা দেখতে হবে। তো আমি এখানে মুসুরির ডাল ভিজিয়ে নিলাম, আর সাথে চিংড়ি মাছ, আমার এগুলো ফ্রোজেন চিংড়ি মাছ। তো আমার ডালটা ভিজতে দিলাম, আর চিংড়ি মাছগুলো আমি একটু পানিতে ভিজিয়ে দিব। ভিজিয়ে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে আছে, রগ আছে পিঠের মধ্যে, এগুলো পরিষ্কার করে নিব, ডালগুলো ধুয়ে নিব। তো এখন আমি মূল রেসিপিতে চলে যাই। তো আমি এই যে লাউ, কচি লাউটা আমার ওই দিন বাজার করে আনছিলাম, ওই লাউটা আমি ছিলে তো গোল গোল করে কেটে রাখছি। কেটে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিব। সুন্দরভাবে হাত দিয়ে মাখালে ভালোভাবে মশলাগুলো লাগবে লাউয়ের সাথে। তো এগুলা মাখার পরে আমরা এই লাউগুলোকে তেলে ভেজে নিব। তো রান্নার তেল, যেটা সয়াবিন তেল, সয়াবিন তেলে ভেজে নিব। প্রথম আমি এই তেলটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা করব। তো এই তেলের মধ্যে লাউগুলো ভেজে নিচ্ছি। সবগুলো লাউয়ের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে, তো এই পাশ যখন, এক পাশ যখন হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিয়ে এভাবে আমি লাউগুলো ভেজে উঠিয়ে নিব। তো সবগুলো লাউ আমার একইভাবে আমি ভেজে তুলে নিব। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো দেখাচ্ছি, যে চিংড়ি মাছের পিঠের মধ্যে একটা রগ থাকে কালো, তো এটা আমি বের করে নিছি। এদিকে আমার লাউগুলো ভাজা হয়ে গেছে, লাউগুলো একদম সফট হয়ে গেছে, মানে এইভাবেই মানে গরম ভাতের সাথে খাওয়া যাইব, এতটা মানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে কচি লাউ ছিল। তো আমি এই তেলের মধ্যে, যেহেতু এটার মধ্যে লবণ আছে, হলুদ আছে, মরিচ আছে, এটার মধ্যে আমি এক্সট্রা আর কিছু দিব না। এই আমার চিংড়ি মাছগুলো এর মধ্যে একটু হালকা ভেজে নিব। চিংড়ি মাছ অতিরিক্ত ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় আর খাইতেও বেশি স্বাদ লাগে না। তো আমরা মিডিয়ামভাবে এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার জন্য আর কি। একটু ভেজে উঠিয়ে নিব, উঠিয়ে এই লাউয়ের সাথে একসাথে রেখে দিব। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এই তো। তো বন্ধুরা, আমার এই রেসিপি যারা ইউটিউব থেকে দেখবেন, প্লিজ আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে উপকৃত হব। তো আমি এই তেলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা বেশি, আদা একটু বেশি, রসুন একটু কম দিছি। যেহেতু ডাল আর চিংড়ি, এতে রসুন কমই দিতে হয়, না হয় গন্ধ হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ, আর দিব হলো সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ। এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে আর দিব হলো টমেটো। আমার এখানে একটা টমেটোর অর্ধেক আছে, পুরো টমেটো না, আপনি চাইলে একটাও দিতে পারেন। তো আমি এখানে অর্ধেক টমেটো দিয়ে এই এখানে আর কোনো গুঁড়া মরিচ ইউজ করি না, যেহেতু আমার লাউয়ের মধ্যে, লাউগুলা ভাজার সময় এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে দিছি, এখানে আর গুঁড়া মরিচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম, ভালোভাবে মশলার কাঁচা গন্ধ আর টমেটোগুলো যাতে সিদ্ধ হয়ে যায় একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি ধুয়ে রাখা যে আমার ডালগুলো, আমি আগেই ধুয়ে পানিটা ছেঁকে নিছি, নিয়ে ডালগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে দিব যাতে আমার ডালগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এমনিতেই ডালগুলো ভিজানো ছিল, সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগবে না, জাস্ট 4 থেকে 5 মিনিট আমি ঢাকছি। ঢাকার পরে আমার দেখুন ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালের মধ্যে লাউ চিংড়ি একসাথে দিয়ে দিলাম। লাউ চিংড়ি একসাথে দিয়ে একটু মিশিয়ে দিয়ে আমি আমার আরও বাকি উপকরণ দেওয়ার বাকি আছে। তো এর মধ্যে কিন্তু আমি জিরা, ধনিয়া গুঁড়া কিছুই দেই নাই। এখন আমি আরও কিছু মশলা ইউজ করব, তো সাথেই থাকুন। আমি একটু লবণটা চেক করে নিতেছিলাম যে লবণ হয়েছে কিনা, তো আমার লবণটা হয়ে গেছে, আর লবণ লাগে নাই। প্রথমেই যে লবণটা দিছি, যেহেতু অলরেডি আমার সবগুলো জিনিসে লবণ দিয়ে ভেজে নেওয়া, এজন্য আবার রান্না কষানোর সময় যে লবণটা দিছি হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। আলতো আলতোভাবে মিশাইছি যাতে দলা না হয়ে যায়। তো ভালোভাবে মিশিয়ে দিলাম, দিয়ে এই একটু নেড়ে দিচ্ছি। এই যে ডালগুলো দেখুন একদম মিশে গেছে, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দিলাম হলো ধনে পাতা। ধনে পাতাটা একদম পর্যাপ্ত পরিমাণে বাড়িয়ে দিবেন, বা ধনে পাতাটা বাড়িয়ে দিলে এত ভালো লাগে খাইতে। তো আরেকটা উপকরণ আছে, এটা তো আপনি মাস্ট দিতে হবে, এটা না দিলে আপনি এর যে লাউ ডাল সাথে চিংড়ি, এটার আসল স্বাদটাই পাবেন না। চিংড়িটা অবশ্য আমি আজকে ইউজ করছি ডালের সাথে, অন্যদিন আমি মানে চিংড়ি ছাড়াও আমি লাউ ডালটা সেম রেসিপিতে আমি করছি, তবে এই চিংড়িটা আজকে আমি ইউজ করছি, তবে অনেক ভালো হয়েছে। তো এই হলো সেই আমার মশলা, এটা হলো ভাজা জিরার গুঁড়ো, এটা তো অবশ্যই দিবেন। ভাজা জিরার গুঁড়োটা দিয়ে একটু 1 মিনিট ঢেকে দিব যাতে জিরা গুঁড়োর গন্ধটা এই ইয়ের সাথে মিশে যায়। তো আমার রান্নাটা প্রায় এখন হয়ে গেছে। তো আমি এই যে দেখুন চিংড়ি মাছগুলো আর ডালগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। আমি যখন এটা ঠান্ডা হবে আরও একটু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, এই দেখুন লাউগুলো দেখুন একদম তুলতুলে হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো আমার রেসিপিটা এখানে শেষ হয়ে গেল। তো ঠান্ডা হলে আমি দেখুন দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে রেসিপিটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।